বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের গাড়ি পঁচাশি বাইশ, এই গাড়িতে আমরা যাব। এই গাড়িতে আমরা যাচ্ছি। আমাদের রওনার গন্তব্য হচ্ছে দার্জিলিং।
দার্জিলিংয়ে এলে সবার আগে যেটির কথা আমাদের মাথায় আসে সেটি হলো দার্জিলিং চা। আজকে যাবো আমরা দার্জিলিং চায়ের এক চা বাগানে।
এটা হচ্ছে গ্রিন টি, ये গ্রিন টি রাহা।
চা শিল্প বিকাশের শুরু হতে আজ পর্যন্ত অনেক গবেষণা, অনেক প্রতিযোগিতা হয়েছে, কিন্তু দার্জিলিং চায়ের মতো চা তৈরি করা দূরে থাক, সৌরভে গুণগত উৎকর্ষতায় এর ধারে কাছেও আসতে পারেনি কোনো চা উৎপাদনকারী।
এই ব্ল্যাক টি, এটা ব্ল্যাক টি এবং একদম পিওর দার্জিলিং কা অরিজিনাল, একদম পিওর। যাই হোক, বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের গাড়ি পঁচাশি বাইশ, এই গাড়িতে আমরা যাব। এই গাড়িতে আমরা যাচ্ছি। আমাদের রওনার গন্তব্য হচ্ছে দার্জিলিং।
মিরিক থেকে আমরা আজকে চলেছি দার্জিলিংয়ের পথে। এই রাস্তায় যেতে যেতে আমরা পাবো Gopaldhara tea estate. পাহাড়ি ঢেউ খেলানো রাস্তার পাশে গড়ে ওঠা এই Gopaldhara tea estate আজকে ঘুরে দেখব। জলের পরে চাই বিশ্বের সর্বাধিক উপভোগ্য পানীয়। চা বলতে সাধারণত সুগন্ধযুক্ত ও স্বাদ বিশিষ্ট এক ধরনের উষ্ণ পানীয়কে বোঝায়। চা গাছ থেকে চা পাতা পাওয়া যায়। চা গাছের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সিনেনসিস। বর্তমানে ভারতীয় উপমহাদেশের প্রায় প্রতিটি বাড়িতে অতিথিকে চা দিয়ে প্রথম আপ্যায়নের প্রচলন রয়েছে। কিন্তু ভারতবর্ষে অতিথি হয়ে চায়ের প্রবেশে পোহাতে হয়েছে অনেক ভোগান্তি। ভারতবর্ষে আঠেরোশো আঠেরো সালে চায়ের আবির্ভাব ঘটান ব্রিটিশরাই। ছোট ছোট দোকান খোলা হয়, উদ্দেশ্য নামমাত্র মূল্যে বা বাকিতে এবং সর্বোপরি বিনামূল্যে চা সরবরাহ করা। ব্রিটিশরা চেয়েছিল ভারতবর্ষের মানুষের মর্মমূলে চা প্রবেশ করুক। লক্ষ্য ছিল তারা যেন চাতে অভ্যস্ত হয়ে ওঠে, চা যেন তাদের নিত্য পণ্যের তালিকায় স্থান পায়। যাই হোক, আমরা মিরিক থেকে বেরোনোর পরে প্রায় পাঁচ সাত কিলোমিটার অতিক্রম করেছি। এখনও চার পাঁচ কিলোমিটার পরে আসবে আমাদের Gopaldhara tea estate. ভারতীয় উপমহাদেশে চা আবিষ্কার, আবির্ভাব এবং পানীয় রূপে চায়ের প্রতিষ্ঠা লাভের বিষয়টি ঘিরে রয়েছে অনন্য এক ইতিহাস। পাঁচ হাজার বছর আগের এক কাকতালীয় ঘটনার মাধ্যমে জন্ম নেয় আজকের ধোঁয়া ওঠা চায়ের কাপের পেছনের কাহিনী। চায়ের আদি জন্মভূমি চীনে। চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয় ষোলোশো পঞ্চাশ সালে। এরপর ভারতবর্ষে চায়ের চাষ শুরু হয় আঠারোশো আঠারো সালে। আর ব্রিটিশরা আঠারোশো পঞ্চান্ন সালে সিলেটে সর্বপ্রথম চায়ের গাছ খুঁজে পায়। পরবর্তীতে সিলেটের মালনী ছড়াই আঠারোশো সাতান্ন সালে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয়।
পৃথিবীতে দুই প্রকারের চা দেখতে পাওয়া যায়, যেমন আসাম চা এবং চীন জাতীয় চা। এর মধ্যে আসাম জাতীয় চা গাছ ভারত ও শ্রীলঙ্কায় বেশি চাষ করা হয়। চীন জাতীয় গাছের পাতা স্বাদ ও গন্ধের জন্য এবং আসাম জাতীয় গাছের পাতা রঙের জন্য বিখ্যাত। এই দুই ধরনের চা পাতার উন্নত সংমিশ্রণের ওপরই এর গুণাগুণ নির্ভর করে। মিরিক থেকে আমরা দুই দিকে সারি সারি পাইন গাছ এবং তার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে এগিয়ে চলেছি দার্জিলিংয়ের পথে। আমরা প্রায় সাত আট কিলোমিটার আসার পরে গোপালধারা টি এস্টেটের কাছাকাছি চলে এসেছি। এই মিরিক সাব ডিভিশনের গোপালধারা টি এস্টেট দার্জিলিংয়ের সুস্বাদু এবং সুগন্ধি চা বাগানগুলোর মধ্যে কিন্তু অন্যতম। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি এই বাগানের প্রায় ষাট বছরেরও বেশি সময় ধরে চা প্রিয় মানুষের রসনা তৃপ্তি করে আসছে। সারা পৃথিবী জোড়া খ্যাতি এই চায়ের। সবুজ পাইন পথে বেয়ে চলা রাস্তা, সুদৃশ্য চা বাগানটি এখন টুরিস্টদের অন্যতম আকর্ষণ। গোপালধারা একটি ছোট্ট পাহাড়ি জনপদ। শুরুর দিকে মূলত চা শ্রমিকদের বসবাস ছিল এই গ্রামে। ধীরে ধীরে এই অঞ্চলের সৌন্দর্য এবং সারা বছর মনোরম আবহাওয়ার কারণে ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা লক্ষ্য করে এখন অনেকগুলি হোমস্টে গড়ে উঠেছে। স্থানীয় মানুষদের উষ্ণ আতিথেয়তা ও প্রাকৃতিক সৌন্দর্য মেল মেলবন্ধন এই গোপালধারা টি এস্টেট। আকৃতিগত কারণে গোপালধারা চা বাগানটি দেখতেও অন্য বাগানগুলির থেকে কিন্তু আলাদা। মূলত দার্জিলিং যাওয়ার পথে কিংবা দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে সাইট সিইংয়ে বেশি মানুষ এখানে আসেন। তবে একেবারে নিরিবিলিতে এবং দার্জিলিংয়ের ভিড় এড়িয়ে সবুজের মাঝে যারা নিশ্চিন্ত অবসর সময় কাটাতে চান তাদের ঘুরতে যাওয়ার পরবর্তী গন্তব্য অবশ্যই গোপালধারা হতে পারে।
ফাইনালি চলে এলাম এই যাওয়ার পথে গোপালধারা টি এস্টেট। এটা দার্জিলিং যাওয়ার মধ্যে পড়বে, ওয়ান ওয়েতে রাস্তার উপরে পড়বে মিরিক থেকে দার্জিলিং যাওয়ার পথে। সুন্দর মনোরম চা বাগান দার্জিলিং এ যাওয়ার আগে। অ্যাকচুয়ালি দার্জিলিং গেলে আরো পাওয়া যাবে, তো যাওয়ার পথে এই গোপালধারা টি এস্টেট বেশ বড় একটা টি এস্টেট। তো এই হচ্ছে চা বাগানের ইয়ে, লেখাও আছে গোপালধারা টি এস্টেট। ওপরে পাইন গাছগুলো অসাধারণ, চা বাগানের মাঝ দিয়ে এই যে দূরে, এবং চা বাগানের মাঝ দিয়ে যে ঢেউ খেলানোর যে রাস্তা, এটা আরো বেশি ভালো।
এই তো একটা সাবস্ক্রাইবার হয়ে গেল।
তো এইটাটা দিয়ে যাওয়া যাবে। এবং এইদিকেও আছে দেখছি, এদিকটাতেও আছে, এদিকেও আছে। বিশেষত একটাই চা বাগানের মাঝখানে এখানে কিন্তু পাইন গাছগুলো সুন্দর করে সাজানো আছে এবং এখানে এ আছে, চাও বিক্রি করছে এখানে, এখানে চাও বিক্রি করছে।
हेलो सर, यहाँ का मत कीजिए।
এখানে বিভিন্ন ধরনের চা দেখা যাচ্ছে। এই যে ये दार्जिलिंग का ओरिजिनल चाय है, प्योर चाय है। अच्छा, दार्जिलिং, ইয়া দার্জিলিং।
हाँ,
এখানে বিভিন্ন ধরনের চা দেখতে পাওয়া যাচ্ছে।
Green tea, black tea, milk tea है।
ये कैसे, मतलब प्राइस तो लिखा हुआ है इस पे,
प्राइस हंड्रेड से लेकर दो सौ।
कितने ग्राम है इस पे?
इसमें सेवेंटी ग्राम वाटर में है।
सेवेंटी ग्राम्स।
मेरे को मत निकालना।
अच्छा
ये ब्लैक टी है, ये ग्रीन टी है, देखिए ना।
अच्छा, ये ग्रीन टी ब्लैक टी है। अच्छा, हाँ,
सब दुकान से यूट्यूब वाला एक एक दो दो लेके जाए, चार दुकान है हमारा हालात है।
এটা হচ্ছে ग्रीन टी, ये ग्रीन टी रहा और ये रहा ये क्या ब्लैक टी, এটা ব্ল্যাক টি এবং একদম পিওর দার্জিলিং का ओरिजिनल है, एकदम प्योर।
हाँ,
कित, कितने में बिकते बिकते हैं ये वाला?
ये वाला हंड्रेड का है,
सब सब हंड्रेड हंड्रेड ग्राम में हंड्रेड रुपया में बिकते हैं।
हंड्रेड थर्टी ग्राम्स है, हंड्रेड फोर्टी ग्राम्स होता है, सेवेंटी ग्राम्स होता है।
अच्छा, तो ये जो दो सौ रुपया लिखा है, ये, ये कितने वेट कितना है?
ये ग्रीन टी है जी, डेढ़ सौ ग्राम है,
डेढ़ सौ ग्राम है। अच्छा, और ये ये मिल्क टी के लिए, मिल्क टी के लिए, ये मिल्क टी के लिए या रेड टी के लिए?
हंड्रेड रुपीज।
लाल लाल चाय के मिल्क टी, এটা সে গুঁড়ো চা, গুঁড়ো চা এটা।
ये मिल्क टी, मिल्क टी, मिल्क टी के लिए
ये कितने का है?
Hundred rupees.
Hundred rupees. তো বেশ সস্তাতেই পাওয়া যাচ্ছে এখানে, হ্যাঁ সস্তায় পাওয়া যাচ্ছে এবং এটা অরিজিনাল চা বলছে। আসলে অবশ্যই নেবেন আপনারা এখান থেকে দার্জিলিং এর অরিজিনাল চা। এই জায়গাটা Gopaldhara tea estate, মিরিক থেকে দার্জিলিং যাওয়ার, হ্যাঁ এটা এটা ব্ল্যাক টি আছে দাদা বলছে।
ये ब्लैक टी, ब्लैक टी। नानालाई सोध्यौ
Spring moon drop royal black tea, royal black tea একশো টাকা দাম এটা। যখন আপনারা মিরিকে আসবেন, মিরিক থেকে যখন দার্জিলিং যাবেন, যাওয়ার পথে গোপালধারা টি এস্টেটে পড়বে।
क्या त त्यसले गर्दामा चाहिँ नानीलाई पनि राम्रो
গোপালধারা টি এস্টেট একদম সামনে এটা আছে, আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই দেখবেন এখানে।
यसो।